এই লোকটার নাম মোস্তফা সরয়ার ফারুকী। সে নাকি বাংলাদেশের কোন চলচ্চিত্রের পরিচালক। আমি এই হুবড়ির নাম জীবনেও শুনি নাই আনটিল কিছুদিন আগে আমাকে হঠাৎ করে একজন বলল যে মোস্তফা সরয়ার ফারুকী সে নাকি বাংলাদেশে মুজিব শেখের উপরে একটা মুভি বানাইছিল, যে মুভিতে তার বউ নাকি মুজিব শেখের মায়ের চরিত্রে অভিনয় করছে, না হাসিনার মায়ের চরিত্রে অভিনয় করছে কোনো এক। এখন আমাকে গত পাঁচ ছয় দিনে আমার অ্যাসিস্ট্যান্ট আমাকে প্রশান্ত গাঙ্গুলি এবং আরো দুই তিনজন কয়েকটা তথ্য পাঠিয়েছে। তার ভিতরে বাংলাদেশে যখন হাসিনা সরকারের পতন হয়, এই মোস্তফা ফারুকী বলছে যে বত্রিশ নম্বরে যে ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে, ইউনূস সাহেবের নাকি উচিত ওখানে গিয়ে ওটার পুনর্নির্মাণ করা, ওটার সংরক্ষণ করা, বিভিন্ন, এটা বলেছে মোস্তফা ফারুকী। এখন একটা কথা, আমি এই মোস্তফা ফারুকীকে গালি দিতে পারি, আমি মোস্তফা ফারুকী সম্পর্কে আরো আহ জঘন্য মন্তব্য করতে পারি, কিন্তু লজিক্যাল ওয়েতে এই লোকটা, আমি একটা খেয়াল করে দেখেছি, এইসব যত লোকজন আছে না, এরা অনলাইনে ইন্টারভিউ করে এমন দুই চারজন লোক খুঁজে বের করে, তাদের সাথে তারা ইন্টারভিউ দেয়, কিন্তু সত্যিকার অর্থে তারা ইন্টারভিউ দেওয়ার মতো কোনো যোগ্যতা রাখে না। ফর এক্সাম্পল, আমি যদি মোস্তফা সরয়ার ফারুকী তাকে বলি I am going to interview him, he is not going to do interview with me for one reason, because শিক্ষার এগেনস্টে শিক্ষা, তথ্যের এগেনস্টে তথ্য, এই সাবজেক্টগুলো নিয়ে আমি ওনাকে চ্যালেঞ্জ করব, এবং আমি যখন চ্যালেঞ্জ করব কোনো উত্তর থাকবে না, যার জন্য তারা একসাথে ইন্টারভিউ করবে লোকজন তারা খুঁজে বের করে। ওয়াকারও ঠিক সেম কাজ করে, বিভিন্ন লোকজনরা একই কাজ করে, সব কোন লোককে খুঁজে বের করে, খুঁজে বের করে তার মাধ্যমে তারা ইন্টারভিউ গুলো করবে, কিন্তু এরা আমার সাথে ইন্টারভিউতে আসবে না। তো কোন জায়গায় এই মোস্তফা সরয়ার ফারুকী বলছে বত্রিশ নম্বর হলো বাংলাদেশের স্বাধীনতার চেতনার স্বপ্ন ঘর, এই মোস্তফা সরয়ার ফারুকী বলছে। এখন যেহেতু মোস্তফা সরয়ার ফারুকী তার গুড্ডায় কুলাবে না, তার হেডামে কুলাবে না আমার সাথে ইন্টারভিউ করার, কিন্তু তাকে আমি যদি একটা কথা জিজ্ঞাসা করি যে স্বাধীনতা যুদ্ধের পরবর্তীতে যখন রক্ষী বাহিনী গঠন করা হয়েছিল, এখন ওই রক্ষী বাহিনীর যে হেডকোয়ার্টার ছিল ওটাকে রিভিল করা হচ্ছে না, ও রিভিল করে রক্ষী বাহিনীকে কেন পুনর্বাসন করার জন্য ওইখানে একটা স্মৃতিস্তম্ভ তৈরি করা হয়, ওইটার একটা দায়িত্ব নিয়ে এই মোস্তফা সরয়ার ফারুকীকে দিলে কেমন হয়?
আবার আরো একটা কি স্তম্ভ হতে পারে, যে স্তম্ভতে থাকবে যে বাংলাদেশের গণতন্ত্র জন্য এক দল এক জাতি এক নেতা বাকশালকে পুনর্গঠন করা হয়েছিল। আমরা কি ওইটার একটা স্তম্ভ বানাতে পারি? ওই স্তম্ভ বানানোর পরে আমরা কি মোস্তফা সরোয়ার ফারুকীকে বলতে পারি তোমার তুমি মিলে ওখানে গিয়ে একটা ছবি তৈরি করো? আমরা কিন্তু বলতে পারি। আবার এটাও কি মোস্তফা সরোয়ার ফারুকীকে বলতে পারি যে গত ষোলো বছরে যতগুলো গুম খুন হয়েছে এটার জন্য একটা মেমোরিয়াল তৈরি করো, এই মেমোরিয়ালটা তৈরি করে এটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব তোমাকে দেওয়া হোক মোস্তফা সরোয়ার ফারুকী। এখন কিছু কিছু লোকজন আছে, এরা আজকে তার নাম মোস্তফা সরোয়ার ফারুকী, ওনাকে হয়তো কেউ চিনে না, ওনার হয়তো কোনো নীতিবোধ নাই, কিন্তু এই মোস্তফা সরোয়ার ফারুকী একদিন শাহরিয়ার কবির হবে। এই মোস্তফা সরোয়ার ফারুকী একদিন সুফিয়া কামালের মেয়ে কি কামাল সুলতানা কামাল হবে। এই মোস্তফা সরোয়ার ফারুকীর মতো লোক হাসান ইমাম হবে, জাহান্নামের ইমাম হবে, এরাই হবে ওই লোক।